দেখেন ভাই, দেখেন ঘটনাটা দেখেন, একটা ছাত্রলীগের নেতারে পাও নিচে ফালাইয়া ছাত্র দলের নেতারা পুরা নাটোর শহর ঘুরাইছে। এই ঘটনাটা যেদিন ঘটছে ঠিক ওই দিনই যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ফুতের বিয়া চলতেছে যুক্তরাজ্যে, এবং ওই বিয়াতে অ্যাটেন্ড করছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, তারপরে সাবেক নৌমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, আব্দুর রহমান, তারপরে আরো বড় বড় জাদ্রেল জাদ্রেল নেতারা। এবং সেখানে তারা খুব মজমেস্তি করতেছে, যেখানে নাকি তারা একটা কর্মী বাংলাদেশের মধ্যে রিক্সার মধ্যে মানে অটোর মধ্যে পাওয়ার নিচে পইরা ঘুরতাছে বা ঘুরাইতাছে তারে, সেখানে তারা ওই যুক্তরাজ্যে বয়ে বয়ে খাসি ঠ্যাং চাবাইতাছে। কি সুন্দর, কি সুন্দর নিয়ম। আমার আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হইতাছে কি, আপনি আসলে কার রাজনীতি করবেন, কোন দলের রাজনীতি করবেন, আওয়ামী লীগের করবেন, বিএনপির করবেন, জামাতের করবেন, নাকি এনসিপির করবেন? কার রাজনীতি করা উচিত, কেন করা উচিত, বা নাকি রাজনীতি করতে নেই না, ডিসিশন আপনার। প্রত্যেকটা রাজনৈতিক দলেই দুই শ্রেণীর মানুষ থাকে, কেউ কেউ থাকে ওই রাজনৈতিক দলের রাজা, আর কেউ কেউ থাকে ওই রাজনৈতিক দলের প্রজা। যারা রাজা থাকে তারা সবসময় ওই রাজনৈতিক দলের নীতি নির্ধারক থাকে, ওই রাজনৈতিক দলের সকল আদেশ নিষেধ তারাই দেয়, আর যারা প্রজা তারা রাজার আদেশ নিষেধ পালন করে আর কি। এবং সবসময় হই হই রই রই করে সহমত ভাই সহমত ভাই, এবং সিঙ্গারাপুরির লেগে সারাক্ষণ সহমত ভাই সহমত ভাই কইরা রাজার পিছে পিছে ঘুরে। কিন্তু রাজা সকল সুবিধাগুলো ভোগ করে। রাজা সুবিধা ভোগ করে কি কি করে, গত ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতার মধ্যে আছিল, এই ষোলো বছরে কারা বেশি সবচেয়ে সুবিধা পাইছে? যারা নাকি ওই রাজনৈতিক দলের রাজা শ্রেণীর লোক আছিল তারা তারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি কইরা লুটপাট কইরা দেশটারে সুইসা তারা এই টাকা দি বিদেশ পাচার করছে, পাচার কইরা বেগম পাড়াতে বোন নামে ফ্ল্যাট কিনে দিছে, মায়ার নামে ফ্ল্যাট কিনে দিছে, তারপরে পরিবারের যত সদস্য ছিল সবাই বেগম পাড়াতে পাঠাই দিছে বা বিদেশ পাঠাই দিলাইছে। বেড়া খালি অপেক্ষা করছে কোন সময় দেশের মধ্যে একটা অস্থির অবস্থা বিরাজ করবো, কোন সময় দলের খারাপ অবস্থা আইব, আল্লাহর রহমতে আল্লাহর নাম লইয়া দেশের সীমান্তটা পার হয়ে ওই পার যাইতে লাগবে, আর কোনো সমস্যা নাই। টাকা পয়সা যা যা কামানের যা শোষণের সুইসা তো আমি আগে ফাটাই জ্বালাইছি, তারপরে খালি গিয়ে ওইখানে সুখে শান্তিতে বসবাস করা আর কি। আমি কিন্তু এই কথাগুলো শুধু আওয়ামী লীগের উদ্দেশ্যে কইতাছি না, যারা যারা বিভিন্ন দলের রাজনীতি করেন আপনাদের সবার উদ্দেশ্যে কইতাছি। আপনি কার রাজনীতি করবেন ভাই, কার রাজনীতি করবেন, কার ল্যাডার হিসেবে আপনি ব্যবহৃত হবেন? ল্যাডার মানে কি মই, কে আপনার ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা চুষতাছে, এটা আপনি একটু সজাগ দৃষ্টিতে চিন্তা করে দেখেন। আপনি দেখেন গত ষোলো বছরে এই যে এত বড় বড় নেতারা এত দুর্নীতি করছে, সবাই কি করছে? যারা কর্মী একেবারেই নিতান্তই এলাকাত বা তৃণমূলের রাজনীতি করছে, সবাই কি ভাই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে? সবাই হয়েছে না। আমার দেখা অনেকেই আছিল আওয়ামী লীগের আমলেও তারা বঞ্চিত ছিল, কোনো টাকা পয়সা কামাইতে পারছে না, তারা সবসময় আওয়ামী লীগের সরকারের আমলেও তারা ধরেন যে বিভিন্ন মামলা টামলার মধ্যে জেল খাটছে, এমন অনেক আছে। মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে রাজনীতি করতে আইছে, নেতার পিছে পিছে ঘুরা ঘুরা খালি সিঙ্গারা সমোসাটাই পাইছে, আর কিচ্ছু পাইছে না। এখন এই দলের দুর্দিনে আইসা সে কি পাইতাছে? সে পাইতাছে ওই যে অন্য যারা এখন ক্ষমতাবান ওই তারার দৌড়ানি খাইতেছে, ওই তারার ভয়ে ঘরের মধ্যে ফলায় রইছে। এই ভয়টা কিন্তু এই যারা এখন ক্ষমতায় আছে তারা গত ষোলো বছর ফাইয়া আইছে, তারারও অত্যাচার করা হয়েছে কম না। তো এইটা একটা আসলে চক্র, এইটা একটা পরিক্রমা। আপনি গত ষোলো বছর ধরেন যে আপনার বিরোধী দলের যা যা করছেন তারা এখন আপনার উপরে করতেছে, এটা আপনার মানতে হইব। কিন্তু এমন অনেক নিরীহ মানুষ আছে যারা নাকি অন রাইতের বেলা ঘরের মধ্যে ঘুমাইতে পারে না, যারা নাকি মামলার ভয়ে ঠিকমতো ঘরের মধ্যে আইতেই পারে না, বাপ মারে চেহারা দেখাইতে পারে না, যার কারণে তার পরিবারটা ধ্বংস, যার কারণে তার পরিবারের লোকজনরা জেলখানার বারান্দায় বারান্দায় ঘোরা লাগতেছে, যার কারণে তার পরিবারের লোকজনরা কি একটা মানে মানবেতর জীবন কাটাইতেছে। তাহলে ভাই আপনি রাজনীতি কার লাগে করবেন? আপনি যার লাগে রাজনীতি করছেন, আপনি নেতা তো যুক্তরাজ্য গিয়া বইয়ার খাসি ঠ্যাং চাবাইতেছে, আপনি কি করতেছেন? আপনি কোন দিনের লেগে রাজনীতি করছেন, কার লেগে রাজনীতি করছেন? এটা দেখালে আওয়ামী লীগের কথা কইতাছি এমন না, এটা যারা এখন বর্তমানে বিএনপি করতেছেন ভাই আপনারাও একটু চিন্তা করে দেখেন আপনার রাজনীতিটা কার জন্য করতেছেন? দেশের লেগিয়া, দেশের উন্নয়নের লেগিয়া, দলের লেগিয়া? ভাই এটি সবটি ভণ্ডামি। আপনি দেশের লেগে কেউ রাজনীতি করেন, আপনি যদি মনে করেন যে সৎভাবে রাজনীতি করবেন, আপনি যদি মনে করেন যে আদর্শিক রাজনীতি করবেন, তাইলে এই দেশে আপনার জায়গা নাই ভাই। আপনি যদি চিন্তা করেন যে আপনি দুর্নীতি করবেন, চুরি করবেন, বাটপারি করবেন, দুর্নীতি চুরি বাটপারি কইরা টাকা পয়সা কামাইয়া বেগম পাড়াতে ফাটাইবেন, তারপরে আপনিও একটা সময় দলের খারাপ সময় আইলে বেগম পাড়াতে যাবেন গা, তাইলে ঠিক আছে, তাইলে আপনি রাজনীতি করেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আদর্শিক রাজনীতি করবেন, তাহলে এই দেশে থাকা থাকার কোনো দরকার নাই। আপনি কইবেন যে সহমত ভাই, অমুক ভাই আমার অভিভাবক, কারণ দেখা যাবে আপনার বাপের সিরালঙ্গিটা ঠিক মতো ডাকতে পারতেছে না, বা এই রাজনীতি করে লাভটা কি? দিন শেষে আপনার কারণে আপনার পরিবাররা ভুক্তভোগী হইতেছে, আপনার কারণে আপনার পরিবাররা সাফারা হইতেছে। আপনার বাপ মা আপনার হলে যে স্বপ্ন দেখছিল, আপনি বাপ মা স্বপ্নের মধ্যে বালু দিয়া আপনি নিজের জীবন নষ্ট করছেন, পরিবারের স্বপ্ন নষ্ট করছেন, আপনি নিজের হকগুলা মানে পরিবারের মানুষের হকগুলো আপনি নষ্ট করতেছেন, নিজের বউয়ের হকও নষ্ট করতেছেন।